আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নোমান। আজকে আমি কথা বলবো যে সমস্ত মেয়েদের বা যে সমস্ত মা বোনদের যাদের পিরিয়ড রেগুলার না, অর্থাৎ কোনো মাসে 7 দিন আগে হয়, কোনো মাসে 10 দিন পরে হয়, এরকম যাদের পিরিয়ডটা রেগুলার না, তারা মাসিক রেগুলার করার জন্য কি ওষুধ খাবেন। নর ইথিস্টেরন গ্রুপের নরম্যান্স বা মেনোজিয়া নামে পাওয়া যায়, নরম্যান্স বা মেনোজিয়া যে কোনো একটা ট্যাবলেট একটা করে 3 বেলা 21 দিন খাবেন এবং এরপর 21 দিন খাওয়ার পর 7 দিন বন্ধ রাখবেন। এভাবে আপনি 3 মাস কন্টিনিউ করবেন, একটা করে 3 বেলা 21 দিন, এরপরে 7 দিন বন্ধ, এভাবে 3 মাস। এই যে 7 দিন বন্ধ রাখলেন, এই 7 দিনের মধ্যেই ব্লিডিং শুরু হয়ে যাবে। তবে অনেকেরই দেখা যায় যে মাঝে মাঝে 1-2 বেলা মিস হয়ে যায়, তখন অল্প 1-2 ফোঁটা ব্লাড চলে আসে। ভয় পাওয়ার কারণ নাই, ওই 1-2 ফোঁটা ব্লাড আসলেও আবার আপনি আগের নিয়মে ওষুধটা কন্টিনিউ করে যাবেন, বন্ধ দিবেন না। একটা করে 3 বেলা 21 দিন, 7 দিন বন্ধ, এভাবে 3 মাস।